রাত পোহালেই ভারতের স্বাধীনতা দিবস। আর এই স্বাধীনতা দিবস উপলক্ষে কালনা রাজবাড়ী চত্বরে কৃষ্ণচন্দ্র মন্দিরের তিরঙ্গা রঙে আলোকিত করা হয়েছে। পুরাতত্ত্ব বিভাগের অধীনে এই রাজবাড়ী চত্বর। এখানে বেশ কিছু প্রাচীন মন্দির রয়েছে। প্রতাপেশ্বর মন্দির, লালজিবাড়ি মন্দির, কৃষ্ণচন্দ্র মন্দির, রাসমঞ্চ, এছাড়া বেশ কিছু শিব মন্দির। বেশ কয়েক বছর আগে রাজ্য সরকারের তরফ থেকে লাইট দিয়ে সাজানো হয়েছিল এই রাজবাড়ী চত্বর।
আমি এখানে এসে দেখছি আমরা বর্তমানে লালজি বাড়িতে আছি। তো এখানে অনেক লোকই এসছে। সামনেই স্বাধীনতা দিবস, ৭৯তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে হচ্ছে গিয়ে বিভিন্নভাবে সাজানো হয়েছে। তেরঙা আলোতে অলরেডি দেখা যাচ্ছে আমাদের সামনে কৃষ্ণচন্দ্র যে মন্দির আছে, সেই কৃষ্ণচন্দ্র মন্দিরের ওপর তেরঙা আলো ঝগমগ করছে। আশা করি কালনার যে স্থাপত্য ভাস্কর্য তারই একটা নিদর্শন স্বরূপ এখানে বহু মানুষ আসেন এবং আসবেন আগামী 15 অগস্ট।
কেমন লাগছে আপনার?
আমার তো ভীষণ ভালো লাগছে, শুধুমাত্র আমার ভালো লাগছে এটা কথা না, বহু লোক এসছে, ছবি তুলছে, তাদেরও আশা করি তাদের আমার মতনই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম পরিমল কান্তি দাস।
এখন এখানে
আমি এসে প্রথমে দেখলাম যে কৃষ্ণ ঢুকেই বাঁ সাইড, ঢুকেই ডান সাইডে যে কৃষ্ণচন্দ্র মন্দির, সেই কৃষ্ণচন্দ্র মন্দিরে আমাদের যে জাতীয় পতাকার রঙ হয় সবুজ, সাদা এবং গেরুয়া, সেই সবুজ সাদা গেরুয়া রঙে আমাদের কৃষ্ণচন্দ্র মন্দিরটা সুসজ্জিত হয়েছে এবং তার সামনেই একটা বিরাট আকারের একটা আমাদের তেরঙ্গা পতাকা উত্তোলন হয়েছে। এবং আমি এই এসে দেখছি এখানে অনেক মানুষজন আছে, এমনকি কালনা মানুষের সাথে সাথে বাইরের মানুষ অনেক এসে এই দর্শনটা উপভোগ করছেন। আমারও ভালো লাগছে, মানে যাক আমাদের একটা গর্বের ইয়ে, কালনায় এত সুন্দর একটা জিনিস হচ্ছে, আমাদেরও গর্ব লাগছে। আমরা এই জন্যে গর্বটা সবার মধ্যে যাতে ছড়িয়ে পড়ুক, আমিও এটা চাই।
আপনার নাম?
আমার নাম নটবর বিশ্বাস।
ঘর ঘর তিরঙ্গা মিনিস্ট্রি অফ কালচারের তরফ থেকে একটি গেট করা হয়েছে। এছাড়া স্বাধীনতা দিবস উপলক্ষে গেরুয়া, সবুজ, সাদা আলোর রঙে আলোকিত করা হয়েছে একটি মন্দির। তাই দেখতে এলাকাবাসী সহ বাইরে থেকে লোকেরাও আসছেন, ছবি সেলফি তুলছেন। পাশেই রয়েছে বড় পতাকা। সবকিছু মিলিয়ে উৎসবের মেজাজে 15ই আগস্টকে ঘিরে কালনায়। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.